বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি রাজা ভাই, ধন্যবাদ অপু, আমার সুন্দরভাবে উপস্থাপনা করেছেন। উপস্থিত নেতৃবৃন্দ, অনেকক্ষণ বক্তৃতা হয়েছে, আমি কারো নাম বললাম না, সবাই বক্তব্য রেখেছে। এখানে সাবেক চেয়ারম্যান বাদল ভাই রয়েছে। প্রিয় ভাইরা, এই রূপসী গ্রামের যারা রয়েছেন আপনারা, মুরব্বীরা, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, বিশেষ করে মা বোনেরা, আমার অনেক কষ্ট করে শীত, কনকনে শীত, আজকে কিন্তু বাতাসটা অনেক বেশি, আমরা এখানে টিনের নিচে বসে থাকতে পারতেছি না, আর আপনারা খাল মানে আকাশের নিচে বসে আছেন অনেক কষ্ট করে। আমি বেশি সময় নিব না। উপস্থিত সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, আমাদের প্রিয় অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সবাই ভালো আছেন? শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ভালো রেখেছে। সমস্ত প্রশংসার আল্লাহ, সমস্ত কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ আমাদেরকে এখানে সুস্থ রেখেছে, এখনো সবল রেখেছে। অনেকেই বাসায় অসুখে কাতরাচ্ছে, বিছনা থেকে উঠতে পারে না, কারো চোখ নাই, কেউ কথা বলতে পারে না, কেউ চলতে পারে না, দুই পাই না, এরকম অসংখ্য মানুষ আছে। তার চেয়ে তো আল্লাহ রহমতে আমরা এখানে বসে বক্তব্য দিচ্ছি আর আপনারা শুনছেন। শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যেভাবে রাখে শুকরিয়া আদায় করতে হয়। প্রিয় ভাইরা, এই যে আমরা এখানে উপস্থিত হয়েছি, এই যে রাজা সাহেব বললেন, তালুকদার সাহেব, যে এই গ্রামটা হচ্ছে বিএনপির গ্রাম, তাই না? আমি যে বক্তব্য রাখতেছি, আমার এবং আপনাদের মধ্যে পরিচয়টা কি? বাড়িতে একটা পরিবার, ছোট পরিবার, আর আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তারা সকলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শিক পরিবারের সবাই সদস্য। এই ব্যাপারে কোনো ভুল আছে? আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এখন চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান, নাকি? এই ব্যাপারে কোনো ভুল আছে? সবাই এক এই ব্যাপারে।
আমি একজন ক্ষুদ্র কর্মী, আপনারাও যেরকম আমিও কিন্তু সেই রকম। সংসারে যখন বাবা থাকে, ভাইদের মধ্যে কিছু দায়িত্ব বন্টন করে, করে না? যে এই ভাই এই খ্যাত দেখবে, ওই ভাই ওই খ্যাত দেখবে, তুমি ব্যবসা দেখবে, আরেকজন আরেকটা দেখবে। দায়িত্বটাকে দেয় বাবা দেয়। ওই রকম দলের যে চিফ থাকে সে সংসার, বড় সংসারে সে প্রধান, সে দায়িত্ব বন্টন করে। আমারে কিছু দায়িত্ব দিছে। আমি একসময় ছাত্র দল করতাম, ছাত্র দল দেখভালের দায়িত্ব দিয়েছে আমাকে, তাই না? এখন আমি যদি মনে করি যে আমি এই সংসারের সব হর্তা কর্তা, তাহলে হবে? হয় না তো। আমি আর আপনারা একই বিষয়। আমাদের সবচেয়ে বড় পরিচয়, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শিক পরিবারের সদস্য, আমরা একজন কর্মী তাদের। আজকে যদি আমার দায়িত্ব থেকে সরায় দেয়, আমার কোনো দাম আছে? মূল্য আছে? কোনো মূল্য নাই। এটা অসংখ্যবার প্রমাণ হয়েছে। বি চৌধুরী সাহেব প্রেসিডেন্ট ছিলেন, মহাসচিব ছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে যেতে অস্বীকৃতি জানিয়েছিল প্রেসিডেন্ট হওয়ার পরে। এক রাত্রে কিন্তু তারা সরাই দিছে। দিছে না? কারা সরাইছে? যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করে, তাদের মনে আঘাত লেগেছে। যার রাজনীতি করলাম তার প্রতি অসম্মান হবে, আর তুমি প্রেসিডেন্ট থাকবা হবে?
একটু এটা ধরো স্যার, একটু ধরো।
থাকতে পারে না। কি হয়েছে? ইতিহাসের রাস্তা ঘুরে নিক্ষিপ্ত হয়েছে। এখন কেউ তার নাম কয় বলে না। বদরুদ্দোজা চৌধুরীর পরে ওবায়দুর রহমান কি শেষে অনেক হাতে পায়ে ধরে এই দলে এসেছে। মান্নান ভুইয়া কোনো লাভ হয়েছে? লাভ হয়। কারণ আজকে এই যে আমি এই জায়গায় আছি, আমি যদি দলের বাইরে যাই, আপনারা কেউ যাবেন?
শাহজাহান ওমর।
আমি এখানে আসছি, আপনারা এবং আমরা যেই দলটা করি সেই দলের প্রতিনিধি হিসাবে আমি আসছি। আমি যখন দলের মনোনয়ন চাইছি, আরেকজন চাইছে, আরেকজন চাইছে, আরেকজন চাইছে, চাইতেই পারে। বিএনপি সবচেয়ে বড় দল বাংলাদেশে, সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি, সমুদ্রের মতো দল বিএনপি। সেই দলে অসংখ্য নেতা থাকতেই পারে, সবার যোগ্যতা আছে, চাওয়ারও অধিকার আছে। দল তো একজন এই সিদ্ধান্ত দিবে। যখন সিদ্ধান্ত দেয় তার আগে সবাইকে ডেকেছিল আমাদের, যে আমরা একজনকে সিদ্ধান্ত দিব।
তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবিত ছিলেন, অসুস্থ অবস্থায় ছিলেন। তখন এই বসো না, বসো, তখন জীবিত ছিলেন আমাদের নেতা। অশ্রু কণ্ঠে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান অশ্রু কণ্ঠে বক্তব্য রেখেছিলেন, আবেগ ঘন বক্তব্য রেখেছিলেন। ওই বক্তব্যের পরে আমরা সবাই যার যার জায়গা থেকে ওয়াদা করেছিলাম যে উনি যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্ত শ্রদ্ধা করে মেনে আমরা পথ চলব। আপনি দেখেন সারা বাংলাদেশের এক এক সিটে কিন্তু একাধিক ছিল, কোথাও 10 জন ছিল, কোথাও 36 জনও ছিল। এই যে আমগো পাশে নাগরপুরে 36 জন। এখন 36 জনকে কি দেওয়া যাবে? একজন পাইছে। দেখেন তো বাংলাদেশে হাতে গুনা দেখবেন, হাতে গুইনা দেখবেন যে কয়জন সিদ্ধান্ত অমান্য করেছে। ইতিমধ্যেই যারা অমান্য করেছে তাদের সংখ্যা কিন্তু খুব বেশি না, কম। 17টা বছর আমরা নির্যাতন ভোগ করেছি, কম দিন না, কিন্তু 17 বছর। আমাদের নেত্রী 6টি বছর জেলে নির্যাতন ভোগ করেছে, অন্যায়ভাবে তাকে কারাগারে রাখা হয়েছে। ভালো মানুষ কারাগারে গেছে, অসুস্থ হয়ে দেশ ফিরছে হুইল চেয়ারে। আমরা বলেছিলাম অসংখ্যবার আমাদের দল থেকে নেত্রীকে স্লো পয়জনিং দিয়ে তাকে হত্যা করার পায়তারা চলছে। এই ধরনের বক্তব্য আমাদের দল থেকে দেওয়া হয়েছে না? তারা চিকিৎসা পর্যন্ত করতে দেয় নাই। সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, স্বাধীনতার মহান ঘোষক, বৃহৎ দল তার চেয়ারপারসন, তাকে চিকিৎসা করতে দেয়। অথচ ও ফ্যাসিস্ট সরকারের অনেক এমপি মন্ত্রী তো দূরের কথা, উপজেলা চেয়ারম্যান, মেম্বার, এরা সর্দি কাশি হইলে বিদেশে চিকিৎসা, কিন্তু আমাদের নেত্রীকে দেয় নাই। আজকে আমাদের নেত্রী আমাদের মাঝে নেই। তিনি কষ্ট যন্ত্রণা সহ্য করেছেন, কিন্তু অন্যায়ের কাছে কিন্তু আমাদের নেত্রী আপোষ করে না। করছে? করে না।
উনি একমাত্র নেত্রী বাংলাদেশের যে যতগুলি নির্বাচন উনি দাঁড়িয়েছেন কোনোদিন পরাজিত হয় নাই। বাংলাদেশের মানুষ এতই ভালোবেসেছে তাকে। সেই নেত্রী দাঁড়িয়ে বলেছিল, আদালতে দাঁড়িয়ে বলেছিল, আমার এই মাটির বাইরে কোনো ঠিকানা নাই, মরতে হলে এই দেশের মাটিতে মরবো, বাঁচতে হলে এই দেশের মানুষকে নিয়েই আমি বাঁচবো, এই দেশই হচ্ছে আমার পরিবার। আপনাদের মনে থাকার কথা প্রিয় ভাইরা, সেই নেত্রী আজকে নেই, তার দল আছে, তার একটা মার্কা আছে। আমরা কম্পিটিশন করেছি, একজনকে দিয়েছি। আমি সবার বাসায় গেছি, সাথী, তারপরে শাহিন ভাই জেলার প্রেসিডেন্ট, জেলার সেক্রেটারি, ফরহাদের বাসায় গেছি, শাহিন ভাইয়ের বাসায় গেছি, সাদিলের বাসায় গেছি, সাধু ভাইয়ের বাসায় গেছি, পাঁচজন চাইছিল।
এই ভিডিওটা আম্মুরে পাঠায় দিও। এই ভিডিওটা আম্মুরে পাঠায় দিও, আম্মুর ই ভর্তি
বাকি সবাই প্রথম দিন আমার সাথে একমত পোষণ করে আমার সাথে পথ চলছে।
আম্মা সাইড দাও।
দলের সিদ্ধান্তের প্রতি তারা একাত্মতা পোষণ করেছে, আমিও তাদেরকে নিয়ে একসাথে কাজ করছি। দল আমাকে ধানের শীষটা দিয়েছে কি নির্বাচনের মাঠে প্রতিযোগিতা করার জন্য। একজনকে তো খেলার মাঠে সিলেক্ট করে, তাই না, যে দলের পক্ষে এই কয়জন প্লেয়াররা মাঠে খেলবে। তাই দল আমাকে ধানের শীষটা দিয়েছে, হাতে দিয়েছে, এইটা নিয়ে প্রার্থী হিসাবে নির্বাচনে প্রতিযোগিতা করার জন্য। নাকি আপনারা কি আমার মার্কায় ভোট দিবেন? কাকে দিবেন? হ্যাঁ, ব্যালটে কার মার্কাটা, কোন মার্কাটা থাকবে? আমার ছবি থাকবে?
না,
হ্যাঁ, তা তো থাকবে না। দিলে ধানের শীষ। আমার নামের পাশে কি? বিএনপি মার্কা থাকবে আর দলের নাম থাকবে, আমার ব্যক্তির নাম থাকবে?
ধানের শীষ।
ভাই, আমি কিন্তু এখন ব্যক্তির না, দলের। যেই দলটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান যিনি এখন নেতৃত্ব দিচ্ছেন, যার হাতে এখন দলের পতাকা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ করা এই দল বিএনপি। সেই বিএনপি কে আমরা বুকে ধারণ করে আমাদের সামনে আমরা পথ চলবো, এটাই তো স্বাভাবিক নাকি?
কাজেই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো। এইখানে আমাদের রাজা ভাই বলছেন যে এই গ্রামটাকে অভিভাবক হিসাবে দেখা, এটা তো স্বাভাবিক বিষয়। আমি এই বৃহৎ পরিবারের সদস্য হিসাবে আমাকে দায়িত্বই দেওয়া হয়েছে এই টাঙ্গাইলকে দেখভাল করার জন্য। কাজেই আমি সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে আমি এই এলাকার মানুষের জন্য কাজ করব। আল্লাহ বিএনপি জনবান্ধব দল, দেশ নায়ক তারেক রহমান যে ইদানিং যে কথা বলে কেউ কোনো ভুল ধরতে পারে? উনি সব সময় বলেছেন জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। বিএনপি ওই নীতিতে বিশ্বাসী, তাই না ভাই? কাজে আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশ কার হাতে যাবে?
তারেক জিয়া।
আল্লাহর রহমতে জনগণের ভোটে দেশ নায়ক তারেক রহমান হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমরা বলতাম স্লোগানে, বলতাম না যে তারেক রহমান বীরের বেশে ফিরে আসবে। হ্যাঁ, আল্লাহ রহমত বীরের বেশেই বাংলাদেশ উনি ফিরে আসছে। আজকেই রূপসী গ্রামে দাঁড়িয়ে বলছি, আল্লাহ রহমতে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে দেশ নায়ক তারেক রহমান।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমার বোনরা মারা ওইখানে বসে আছেন। দেশ নায়ক তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন, বিএনপি যদি জনগণের ভোটে নির্বাচিত হয় প্রত্যেক ঘরে ঘরে ফ্যামিলি কার্ড দিবে বিএনপি। সেই ফ্যামিলি কার্ড থাকবে মাদের নামে, কারণ মারা সংসার চালাতে জানে কিভাবে সংসার চালাতে হয়। আর মারা কিন্তু মিতব্যয়ী হয়, মানে কম খরচ করে এবং সংসারের জন্য কিছু সঞ্চয় করে রেখে দেয়।
সঞ্চয়ী হয়,
স্বামী যদি 20 টাকা দেয়, দেখা যায় যে 18 টাকা খরচ করার পরে 2 টাকা সুন্দর করে রাইখা দিয়ে ওইটা বাচ্চার পিছনে খরচ করে, নইলে স্বামী অসুখ হইলে তার পিছনে খরচ করে, বুঝতেও দেয় না টাকা যে রাইখা দিচ্ছে সঞ্চয় করে। আর আমগো কাছে যদি টাকা থাকে তাহলে আমরা কি করি, চার দোকানে যাই, যাই চা খায় টাকা উড়ায় ফেলাই, পরে দেখা যায় যে বাজার করার টাকাই থাকে না। সেই জন্য বিএনপির সিদ্ধান্ত। আর মারা, স্বামী যখন মারা যায় সবচাইতে অসুবিধায় থাকে মারা, সেই জন্য কাউকে কিছু কইতেও পারে না। কিন্তু মুখ বুজে সহ্য করে, অনেক কষ্ট করে এই সংসার লালন পালন করার জন্য। সন্তানদেরকে মূল লালন পালন কিন্তু মারাই করে। সবাই যখন খায় তারপরে কিন্তু মারা খায়। অনেক সময় রাত্রে দেখা যায় যে পাতিলে তরকারিও নাই, ভাতও নাই, দুই গ্লাস পানি খায় শুয়ে থাকে, স্বামীরে বুঝতে দেয় না, সন্তানদের বুঝতে দেয় না। আবার সকালবেলায় তারাই ঘুম থেকে উঠে বাড়িঘর বাসন কোসন ধোয়া মোছা করে। সেই জন্য বিএনপির সিদ্ধান্ত, পরিবারকে যদি স্বাবলম্বী করতে হয় তাহলে মাদেরকে আগে স্বাবলম্বী করতে হবে। সেই জন্য ফ্যামিলি কার্ডটা মাদের নামে দিবেন, যাতে করে মাসে 5,000 টাকা হয়তো বিএনপি নির্ধারণ করবে। সময় মতো ব্যাংকের যেরকম হিসাব থাকে ওই হিসাবে ওনারা টাকাটা পাওয়া যাবে প্রতি মাসে। যদি 2,000 খরচ করে স্বামীর রোজগারের সাথে, তাহলে অনেক সহায়ক হবে না, বিরাট উপকার হবে। আর 3,000 করে যদি জমায় এক বছরে 36,000, 4-5 বছর 2-1 লাখ টাকা হয়ে যাবে। তাহলে মারা আরো কি হবে, শক্তিশালী হবে এবং সংসারও ভালোভাবে চালাইতে পারবে। সেই জন্য মাদেরকে স্বাবলম্বী করার জন্য, সম্মানিত করার জন্য, সংসার যাতে সঠিকভাবে পরিচালিত হয় সেই জন্য মাদের নামে ফ্যামিলি কার্ড দিবে বিএনপি। এটা হচ্ছে বিএনপির সিদ্ধান্ত। আগামী দিনে যদি ধানের শীষ বিএনপি নির্বাচিত হয়, ধানের শীষ নির্বাচিত হয়, এটা বিএনপির সিদ্ধান্ত। কাজে আগামী দিনে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ, যেটা বললেন যে এই যে নদীর ভাঙ্গনের কবলে পড়ে অনেক সময়, এই চর এলাকার মূল সমস্যা যেটা, যে নদী ভাঙ্গন, আপনার ধলেশ্বরী নদী, এলামজান নদী, ধলেশ্বরী শাখা, সুবর্ণতলীর যে নদীটা যমুনা, যমুনার শাখা হচ্ছে ধলেশ্বরী, ধলেশ্বরীর শাখা হচ্ছে এলামজনী। এই নদী যে ভাঙ্গনটা হয় সেই যমুনা থেকে কিন্তু শুরু হয়। এই চর অঞ্চলের সিলিমপুর থেকে মগরা পর্যন্ত প্রায় 8টা ইউনিয়ন নদীর ভাঙ্গনের কবলে পড়ে। আমি এর আগের মিটিংগুলিতে আমি বলছি যে প্রথম হচ্ছে যমুনার বেড়িবাঁধ এবং এই সিলিমপুর পর্যন্ত যে নদীটা আছে, প্রত্যেক জায়গা যাতে ভাঙ্গন না হয়, বেড়িবাঁধের জন্য আমি সর্বপ্রথম পদক্ষেপ নেব ইনশাআল্লাহ।
আল্লাহ রহমতে। আর এই যে মাহমুদনগরের ব্রিজের কথা, ওই দিন আমাদের মেজর জেনারেল মাহমুদুল হাসান সাহেব ইন্তেকাল করেছেন, তার জানাজাতে আমাদের আজগর আলী সাহেব দাবি করলেন যে তার অসমাপ্ত কাজ এবং তার স্বপ্ন মাহমুদনগরের ব্রিজ। আমি তখনই দাঁড়িয়ে কথা দিয়েছি, বেড়িবাঁধ এবং মাহমুদনগরের ব্রিজ আমি আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় সবার আগে করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এই সুবর্ণ রূপসী গ্রামে আমি আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে আপনাদের ভোটে, আমি ইনশাল্লাহ এই এলাকার শুধু উন্নয়নমূলক কাজ না, যে কোনো মানুষের বিপদ আপদে আমি সর্বোচ্চ সহযোগিতা হিসাবে সহ লোকজনের সাথে ইনশাল্লাহ আমি থাকবো। শুধু ই হিসাবে থাকবো না, ওই যে কি কয় উন্নয়নের সহযোগী হিসাবে থাকবো না, এই এলাকার একজন বন্ধু হিসাবে। এবং বিএনপির একটা সিদ্ধান্ত রয়েছে যুবকদের ব্যাপারে, যুবকদের কর্মসংস্থান, 1 কোটি যুবকের কর্মসংস্থান করবে বিএনপি। আর আমি টাঙ্গাইলগতভাবে একজন ব্যক্তি যুবকও যাতে বেকার না থাকে সেইভাবে আমি পদক্ষেপ নিব। আমি যখন ছাত্র রাজনীতি করছি 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত আমাদের সরকার ছিল, এর আগে 90 সালে। আমি এই সময়কালে প্রায় হাজার দেড়েকের উপরে মানুষের চাকরি আমি দিয়েছি, সরকারি চাকরি। আপনাদের এই এলাকার লোকজনেরও আমি চাকরি দিয়েছি যখন যে গেছে।
প্রার্থীর বোন, বোনের জামাই দুইটা চাকরি বাইরে।
এই টাঙ্গাইলে যত মানুষ আছে টাঙ্গাইল এই ডিস্ট্রিক্টের মধ্যে, সেই চাকরিগুলি আমার হাত দিয়ে যাইত, কারণ আমি দলের পক্ষ থেকে সেইগুলি উপস্থাপন করতাম। তখন এই অঞ্চলের যত কমিটিগুলি আমার হাত দিয়ে কমিটিগুলি হইত। কাজেই বেকারত্বর ব্যাপারেও আমি আপনাদের এই গ্রাম যেহেতু বিএনপি পরিবারের গ্রাম, সেই হিসাবে তো এই গ্রামই সবার আগে থাকবো নাকি?
ইনশাল্লাহ।
এটাই তো স্বাভাবিক। কাজে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ। এই ব্যাপারে মিনিমাম কোনো আপনারা ই রাখবেন না, অবকাশ রাখবেন না যে বা কোনো ধরনের ইস্ততা বোধ করবেন না, যে আমার কাছে আনইজি ফিল করবেন না যে ওনার কাছে গেল যাব, যাইতে অত ই লাগে না। কিন্তু আমার কাছে আমি ছাত্র রাজনীতি থেকে বড় হয়েছি। যে অপু বলল, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেছে। টাঙ্গাইলের এমন কোনো মানুষ নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে বীর দর্পে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিচরণ না করছে। যেই গেছে টাঙ্গাইলে, দলমত নির্বিশেষে সকলেরই আমরা উপকার করার চেষ্টা করেছি, মানুষের সাথে থাকার চেষ্টা করি। এই যে আনিস চেয়ারম্যান, আনিস চেয়ারম্যান দেলদুয়ারে, আনিস চেয়ারম্যান যায় আমগো হলে থাকছে, আমার হলে থাকছে, কি ছাত্র না কিন্তু গেছে টাঙ্গাইলের মানুষ, ঘুমাইছে থাকছে। আমরা ছোট থেকেই আমার ভাইয়ের হাত ধরে আমরা শিখেছি। এই যে নুরুল ইসলাম সাহেব সাধারণ সম্পাদক ছিলেন প্রতিষ্ঠাতা, আর আমার ভাই ছিলেন জেলার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক। আমার ভাই যখন আসি তখন বলছে যে এই গ্রামের নুরুল ইসলাম সাহেবের কথা আমার কাছে বলছে যে ওই বাড়িতে আমি গেছি, খাওয়া দাওয়া করছি, ওই জায়গা থেকে রাজনীতি আগাইছি। কাজেই এই গ্রামের প্রতি আলাদা একটা কি আন্তরিকতা, রিলেশনশিপ যেটি হওয়ার থাকার পূর্বে থেকেই আছে, আমার ভাইয়ের মাধ্যমেই আছে। কাজেই এই ব্যাপারে কোনো রকম চিন্তা করবেন না, আমি নিজের গ্রাম হিসাবে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে, মারা অনেকক্ষণ ধরে আপনারা কষ্ট করতেছেন, আবার যদি কখনো মিটিং করার সুযোগ হয়, যখন যেভাবে ডাকবেন আমাকে, আপনারা পাশে পাবেন। ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে, যে কোনো বিষয়ে যখন যেভাবে ডাকবেন আপনারা পাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি সর্বশেষ আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাকে বেহেশতের সর্বোচ্চ মকাম জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। এবং মেজর জেনারেল মাহমুদুল হাসানের জন্য আমরা সকলে মিলে দোয়া করব, আর ওনাকেও যাতে আল্লাহ বেহেশত নসিব করেন, আমিন। সকলকেই আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দোয়া কামনা করে এবং আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সঠিকভাবে আমি পরিচালিত হয় সেই তৌফিক যাতে আল্লাহ আমাকে দেয়। আমি একটা কথা বলতে চাই, আমি নিজে কোনো অন্যায় করব না। মানুষ মাত্র ভুল হয়, ভুল হতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ না। আমি নিজে কোনো অন্যায় করব না, কোনো অন্যায়কারীকে আমি প্রশ্রয় দিব না ইনশাআল্লাহ। সকলকে নিয়ে আগামী নতুন টাঙ্গাইল গড়ে তুলব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।